দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে Barnali's wall পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা প্লিজ ব্লগটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। দেখো আমি রেডি হয়ে নিয়েছি আগে, তারপর মেয়েকেও রেডি করছি। তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। এ দেখো চলে এসেছি এখানে। এটি হচ্ছে আমার মেয়ের বান্ধবীর বাড়ি। ওর আজ পাঁচ বছরের বার্থডে, তার জন্য আমাদের নেমন্তন্ন করেছিল, তাই আমরা চলেও এসেছি। এই যে এটি হলো বার্থডে গার্ল, আগে আগে যাচ্ছে যেটা। আমার মেয়েও এসে সঙ্গে সঙ্গে ওর সঙ্গে খেলা করতে বেরিয়ে যাচ্ছে। আমরা এদিকে ঘরে বসেছিলাম, তারপরে আসলো, এসে আমাদের চা বিস্কুট দিয়ে গেল। আমরা খাচ্ছি আর একটু গল্প গুজব করে নিচ্ছি। তারপরে আবার দেখো চলে যাচ্ছি ওপরে দোতলায়। ওপরে দোতলায় ওদের ঘরটা সাজিয়েছে কেক কাটার জন্য, ওখানেই সমস্ত কিছু রেডি হচ্ছে। তাই আমরা উঠে চলে আসলাম ওপরে। এখানে এসে দেখি কি করছে না করছে। দেখো সবাই মিলে কত রকম আয়োজন করছে।
খেলার জন্য তুই নিবি না, পুতুল পেয়ে গেলি। এটা লাগাতে হবে তো। এবার একটু মোমবাতি জ্বালে। এ লজ্জা টাকা, এই এইদিকে তাকা।
আগে যদি জানতাম এই কেস আমি এখানে দাঁড়াতামই না। হঠাৎ নাকের মধ্যে এমা নিচের দিকে তাকা মা, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। ঠিক আছে মা, এদিকে। না না, আর করবে না, আর করবে না।
আর খাস না, আর খাস না।
এই দাদা, কাল হবে ঘুরবি আসি।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।
ভাই পাড়ায় থাকছি, পরে ফোন করলে আসতে হবে।
কে রে, কি গান জানিস?
এখানে থাক, হ্যাঁ।
তো।
ফোন করতে তাই বলে।
কই তাহলে বসো, বসলে বসো।